Good morning. এখন বাজে ছটা ছাপ্পান্ন, মানে সাতটাই বাজে। আজকে একদম আকাশ পরিষ্কার, সূর্য মামা উঠবো উঠবো করছে। দুদিন মেঘলা দেখিয়েছি, আজকে কোনো মেঘলা নেই, একদম পরিষ্কার। দেখো আজকে একটা লাল জবা ফুটেছে। গাছগুলো একটু ছেঁটে দিতে হবে, এখন গরম পড়বে তো আস্তে আস্তে। এই জবাটা কাল না পরশু দিন ফুটেছে মনে হয়, ভুলে গেছি জানো তো, আমার না মনে থাকে না কাল না পরশু দিন ফুটেছে। একটা পঞ্চজবাও ফুটেছে ওই ঝোপের মধ্যে। এখন গরম পড়ছে, জবা গাছদের বারবারন্ত হবে, নতুন নতুন পাতা ছাড়বে, তাই একটু ছেঁটে দিতে হবে। এই গাছটাকেও রিপোর্ট করতে পারিনি, এই গাছটা এইখানেই ফুল দেবে। দেখো এক পাশ দেওয়া হয়ে গেছে, আর এক পাশে দেখো কত কড়ি মুখ ফাটছে, কত রাখছে। আবার পরে দেখা করবো বন্ধুরা। বন্ধুরা এখন বাজে দশটা, রাইট দশটা। এই হচ্ছে আলু ভাজা, ছেলে মেয়ে খাবে। আর এই দেখো এতগুলো পেঁয়াজকলি, কারণ এগুলো আমাদের নতুন বাড়ি ছাদের গাছের পেঁয়াজকলি। তিনখানা পেঁয়াজকলি নিয়ে এসছে কথা, তিনখানাতে এতটুকু হয়েছে, মানে এইটুকু এইটুকু পেঁয়াজকলি। আমি বলেছি তোমাকে এইটুকুই ভেজে দেবো, তুমি এইটুকুই খাওয়া। খুব খুশি নিয়ে এসে। আর এখানে গতকাল রাত্রেই বলে রেখেছে যে কাঁচা টমেটো দিয়ে আমাকে একটু টক করে দিবি তো, তাই আলু দিয়ে কাঁচা টমেটো দিয়ে তরকারি বসিয়ে দিয়েছি, দুটো লঙ্কা চিড়ে দিয়েছি, সর্ষে ফোড়ন। প্রথমে আলুটা ভেজেছি, আলুটা একটু আধ ভাজা হয়ে যাওয়ার পর টমেটোটা নেড়ে চেড়ে নুন হলুদ দিয়ে লঙ্কা দিয়ে জল দিয়ে দিয়েছি। ছেলের চান হয়ে গেছে, এবার খাওয়ার দাওয়ারের ব্যবস্থা করে নিই। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsare তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো বুধবার আর এখন বাজে এগারোটা তেরো। অনেকক্ষণ অনেকক্ষণ না অনেক দিন নতুন বাড়ির ছাদে আসি না, আর আমিও দেখি না, তোমাদেরও আপডেট দিতে পারি না। চলো তাহলে আজকে একটু ঘুরে ঘুরে আপডেট দিয়ে দিই কোথায় কী হয়েছে। আমি এক ঝলক দেখে নিয়েছি, দেখাবো। ছাদে অনেকক্ষণই এসছি। এই দেখো টমেটো, এই দেখো টমেটো, অনেকক্ষণ এসছি। আগে ঘুরে ঘুরে আমি দেখে নিলাম, কতগুলো পাতা ছাটলাম, কুমড়োর পাতা পেকে পেকে গেছে। আমার ভদ্রলোকও চলে এসছে। ফুল গাছগুলো নষ্ট হয়ে গেছে, এখন তো ফুলের সিজন শেষ। এই যে ডালি আর একটা ফুটেছে। আর এই ফুলটা কাটতে পারছি না, কারণ এই ফুলটার ওয়েট এই ফুলটার ঘাড়ের উপর রয়েছে। এই যে এখান থেকে এই দড়িটার উপরে ঠেকনা দিয়ে রেখেছে, এটা কাটলে এটা পড়ে যাবে। এখানে আবার কতগুলো কড়ি এসছে।
নষ্ট কেউ হয়নি, সবাই ভালো হয়ে গেছে। এই দেখো থানকুনি পাতা কোথায় চলে যাচ্ছে। আমি কি এই দেখো, তুমিও দেখো, থানকুনি পাতাকে আমি এইদিকে লাগিয়েছিলাম, এই দেখো আগা কোথায়, এই দেখো,
জানিস জানিস জানিস, একা একা হোক, একা হোক, জানিস জানিস, হোক হোক হোক।
এই দেখো, দেখেছো শিকড়? আমি থানকুনি পাতা এইখানটা লাগিয়েছি, এ বে এইদিকে চলে এসছে।
আমি পরে লাগাইছিলাম।
পরে খুঁটে খুঁটে তুলবা। আর এই এই ঘাস ফাস তোলার সময় আমার এই গন্ধরাজ গাছ খেয়াল করবা কিন্তু, এই যে গন্ধরাজ গাছটা কিন্তু ঘাসে ভরে গেছে। আর এখানে দেখেছো কত টক শাক হয়েছে, এটাকে বলে আমরলি শাক। আমরলি শাক হয়েছে। ভদ্রলোক বলছে কটা তুলে নিয়ে যেতে, আমাদের ওই বাড়িতেও হয়েছে। আমি কটা ধনে পাতা নিতে এসেছি, ধনে পাতায় ফুল এসে গেছে। আমি কদিন আসি না, বলেছি ধনে পাতা তুলে দাও, তা উনি সেই ফুল ছাড়াগুলো নিয়ে গেছে। এখন ফুল হওয়া মানে ফল হবে না, চাষি হতে হবে এখন ঝাড়রে কোটরে বাচরে। কোথা দিয়ে ছিঁড়বো, সব গাছে ফুল হয়ে গেছে। হয়ে গেছে তোমার ছাদ ঘোরা? ও আচ্ছা ঠিক আছে, যেগুলোতে ফুল কম আছে আমি সেগুলো দেখে দু একটা নিয়ে গেলাম। সব গাছে ফুল চলে এসছে। বাবা এটা তো বিশাল মোটা, এটা তো ফুল এসছে, তাও পরিমাণে কম। রেখে দিলে ফুল চলে আসবে। এত ফুল হলে পরে তবে কী করবো, সেগুলো আর নেবো না, এই কটা নেবো। দেখেছো এখানে কেমন ফুল এসছে। আর এই গাছটা বীচের গাছ, ওই সবজির খোসা দিয়ে মাটি তৈরি করেছিলাম। এই দেখো আগের দিন দেখাচ্ছিলাম, দু একদিন আগে দেখিয়েছিলাম, ভাই বউকে নিয়ে এসেছিলাম না, টমেটো ধরেছে, দেখো কত বড় হয়ে গেছে। এখন হনুমান যদি রাখে তাহলে আমরা খাবো। ও আর আজ সকালে কর্তা পেঁয়াজ কলি ছিঁড়ে নিয়ে গেছে, আমি খুঁজছিলাম কোন গাছ থেকে নিয়েছে। এই দেখো এই গাছটার থেকে নিয়েছে একটা, খুঁজে আর কি একটা না দুটো পেয়েছি, এই একটা গাছ আর এইখানের একটা গাছ দেখলাম, এইখানে কোথায় একটা গাছ দেখলাম, হারিয়ে ফেলেছি। এই দেখো এই একটা হয়েছে পেঁয়াজ কলি, দেখতে পাচ্ছ? এই যে কত মানে এটা দেখতে পাইনি, দেখতে পেলে এটাও তুলে নিয়ে যেত, এটা ছোট্ট সবে। এ এই দেখো এই আর একটা হচ্ছে ছোট্ট। এইখানে কোনো একটা গাছ থেকে পেঁয়াজ কলি ছিঁড়েছে আর একটা, আমি এসে খুঁজে পেয়েছিলাম। যেহেতু পাতা পাতা ছেটেছি না, কুমড়োর পাতা, এই যে কুমড়োর পাতা ছেটে দিয়েছি, এর জন্য একটু খুঁজে পাচ্ছি না, ওলট পালট হয়ে গেছে গাছ। যাই হোক এই ছাদ থেকে তিনটে পেঁয়াজ কলি নিয়ে গেছিলো সেই আর কি। এই দেখো এই যে বলছি খুঁজে পাচ্ছি না, এই যে ও এই দেখো এই গাছটাতেও পেঁয়াজ কলি এসছে। এখন গাছ সব শেষের দিকে, শুধু ক্যালেন্ডুলা আছে। এই যে এই ক্যালেন্ডুলায় দেখো কত কড়ি এসছে, এই যে মুখে মুখে কড়ি, এইখানে দুটো তিনটে, এই গাছটাতেও কতগুলো কড়ি এসছে। গার্জেনিয়াটা মরো মরো কিন্তু মরেনি, বেঁচে আছে। এবার জল দেওয়ার জন্য আমার দুধমান কচুটাও বেঁচে গেল, নাহলে প্রত্যেকবার জল না দেওয়ার জন্য দুধমান কচু মরে যায়। এবার ভালো আছে।
কিন্তু এই লঙ্কাটা এখনও ফুল এসছে সবে, এখনও ফল ধরাতে পারেনি, কবে লাগিয়েছে। এই দেখো এই গাছটা পুরো শেষ, নষ্ট। আর কতদিন থাকবে শীতের গাছ? মনে হচ্ছে এখান থেকেও দুটো তুলে নিয়ে যাই। এত ধনে পাতা মানে ধনে পাতা না, ধনে হলে পরে আমাকে আবার ওই যে বললাম কোটরে বাছরে সব করতে হবে। জমি করেছে, চাষ করেছে, এখন নাও কোটো বাছর। কোথায় যেন রেখেছি, এই যে। আর নেবো না, বেশি নিলে তো বেশি হয়ে যাবে, ঘরে থেকে যাবে। এই দেখো কুমড়ো এসছে, ঠিক আছে? এই দেখো এখানে একটা এসছে, দেখতে পাচ্ছ? আর এইখানটা দেখো, এটা দেখা যাচ্ছে, এই দেখো, এই যে একটা, এই যে একটা। আরও এই দিককার আগায় এসছে নাকি তা আমি জানি না, এগুলো এখনো না। এই গাছটায় শুধু, ও এইটাই আবার ছেলে ফুল দেখছি শুধু, না এটাই শুধু ছেলে ফুলই দেখতে পাচ্ছি। তাহলে এইটার আগাটা একটু ছেটে দিই, তাহলে পরে এইটার থেকে আরও আগা বেরোবে, শাকটা অন্তত খাওয়া যাবে। দিয়েছে আগা ছেটে, এই আগাটাও ছেটে দেবো। কর্তা বাবু আর এতক্ষণ ছিল তো কাছে, চলে গেল দোকানে, ডাক্তার আসবে বলে। যদি ই করতো না, থাকতো না, ছাড়তেই দিত না। ই মা কেটে ফেললি, সঙ্গে সঙ্গে শুরু করে দিত। এই নাও, এটারও ছেটে দিয়েছি। এই দেখো এই গাছে নিয়ে এটাই ফুল ফুটেছে, কত সুন্দর হয়েছে। এগারোটা চুয়াল্লিশ বন্ধুরা, কখন বাড়ি যাবো তা জানি না। এই দেখো একটা কাজে লেগেছিলাম, আঁচলের মধ্যে তুলেছি, দেখাতে পাচ্ছি তো? এই দেখো কম নেই, বাড়িতে গিয়ে দেখাচ্ছি। কর্তায় টক শাকের কথা বলেছে, আবার কবে আসবো আসা হয় না তো, আমি তো আসি না, তার জন্য আজকে তুলে নিয়ে গেলাম। সুন্দর করে গুছিয়ে ফ্রিজে রাখবো। শনিবার দিন রান্না করতে বলেছে, আজকে বুধবার। চলো দেখো ধনে পাতা দেখলে বুঝবা কি অবস্থা হয়েছে, কখন তুলেছি, ধনে পাতা শুকিয়ে গেল। বাড়ি চলে এসেছি বন্ধুরা। এই যে টক শাক, আমরলি শাক যেটা, এই যে এই কটা খুঁড়তেই দিন শেষ আমার। এই কটা ছাদে আছে আমাদের, মানে এই বাড়ির ছাদে। আর এই যে ধনে পাতা এই বাড়ির ছাদে আছে। আজকে তো আর রান্না করবো না, তাই ওই কটা আজকে আর খুঁড়বো না, ওই কটা থাক। আর এইটা হলো সর্ষে ফুল, না এটা হলো সজনে ফুল, এটা গতকাল এনেছে, এটা তোমাদের হয়তো দেখায়নি, ধোয়াও হয়নি, এরকম ঝুড়িতে করে আলগা রেখে দিয়েছি। আজকে ধুয়ে ভেবেছিলাম বড়া করবো, কিন্তু বড়া করবো না, ওই সর্ষে ফুলটা ভেবেছিলাম আজকে বড়া করব, কিন্তু গতকাল আমি একটা ভিডিও দেখেছি বাটবো, বাটা কোনোদিনও খাইনি, আজকে বাটবো, বড়া করবো না, ঠিক আছে? কারণ আজকে তো ডাল হচ্ছে না যে বড়া করতে লাগবে, আজকে মাছ হচ্ছে, রিঠে মাছটা করতে হবে। চলো কাজে লেগে যাই। এখন বারোটা তো বাজে মনে হয়, এগারোটা চল্লিশ টল্লিশ বলেছিলাম ওই বাড়ির থেকে, বাহান্ন বাজে। এখন ঠাকুর বাসনটা মেজে এসে খেতে বসি, তাহলে আর ছাদে যেতে হবে না। ওই বাড়ির ছাদে কতক্ষণ রোদে ছিলাম তো, খাওয়ার পরে আর রোদে যেতে ইচ্ছা করবে না। তাহলে কটা এই ঠাকুর বাসনটা মেজে এসে তারপরে কটা খাই, তারপরে রান্না করি। রান্না ওই শর্টেই হবে, ওই যে সজনের ফুল বাটবো আর রিঠে মাছটা করবো। গতকাল রিঠে মাছ এনেছিল, ভোলা মাছটা খাওয়া হয়ে গেছিলো, দুটো মাছ এনেছিল, ভোলা মাছটা খাওয়া হয়ে গেছিলো, রিঠে মাছটা আছে ওইটাই করবো। রিঠে মাছ করলে ছেলেমেয়েরা কম বেশি একটু খায় তো, ওর জন্য ওতেই হয়ে যাবে। চলো পরে আসছি। বারোটা দশ বন্ধুরা, ঠাকুর বাসন মাজলাম, আর গাছে একদম সুন্দর করে পুরো ভরিয়ে জল দিয়ে দিয়েছি। এই ফুলটাকে সকালবেলা দেখিয়েছি, নিশ্চয়ই দেখিয়েছি, আর একবার দেখিয়ে দিলাম। পাম্প চলছে, ট্যাঙ্কিতে জল উঠছে, জামা কাপড় মেয়ে তুলে দিয়েছে। এই যে ভাম বিড়ালের জন্য কাটা দিয়ে রাখি, তাই রক্ষা, নাহলে এই চাকরি আবার হতো। এই যে দেখো সব গাছে জল দিয়ে দিয়েছি। যাই হোক, এখন নিচে গিয়ে খাই। আর এই জামা কাপড় সব তুলে ফেলেছে মেয়ে, ওই একটাই শুধু বাইরে রয়েছে, থাক ওটা ছাওয়ায় রয়েছে। চলো এখন খাই, তারপর রান্না শুরু করি। নিচে নেমে চলে গেছিলাম জানো, ভুলে গেছি তোমাদের এই যে গাছগুলো দেখালো দেখানো হলো না। এই দেখো, এই যে আমরুলি শাক, এই দেখো, দেখেছো এদের আরও স্বাস্থ্য ভালো। গাছে ফুল গাছে সার দিয়েছিলাম না, এই যে একটা দুটো আর এই একটা তিনটে টবে আছে, আছে আরও, কিন্তু এগুলো একদম ফ্রেশ। এগুলো যেদিন রান্না করবো সেদিন তুলবো। এইটাই দেখানোর জন্য আবার আসলাম, ভুলে গেছি দেখাতে। চলো এবার এই দেখো আজও একটা যন্ত্র ধরা পড়েছে, কিন্তু যন্ত্রকে আমরা মারি না। ওই যে আমার ভদ্রলোক চলে এসছে, এখন কোথায় ওই চাষের জমি টমি আছে,
চল কি করে খুলবো আমার দেখাচ্ছে একটুখানি।
ওই যে ওইটা তোলো।
এটা টান দেবো, এটা
না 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 ওইটা তুলতে হবে, হ্যাঁ ওইটা লুজ বেরিয়ে যাবে কিন্তু, তুল তুলে আর তারপরে এটাকে তুল সোজা করলেই হয়ে যাবে।
এটা তুলে এটাকে
হ্যাঁ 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 ওইদিকে ঠেললেই হয়ে যাবে।
ও ওই সোজা তো, তাহলে সোজা তো এই ডিম ই কিসে করে
হ্যাঁ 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 ওইটা না তুললে হবে না কিন্তু। সোজাই তো তুমি আগের দিন পারোনি, ফোন করেছিলা। ওইখানে ধরো না, উপরে ধরাটাই ধরো, হাতে কামড়াবে তো, এ কি বুদ্ধি নেই নাকি? হ্যাঁ ধরাটাই ধরো।
চল বল,
ওই দূরে কোথাও ধানের জমি টমি অন্য জায়গায় ছেড়ে দেবে, আমার বাড়ির থেকে দূর হোক।
টাটা।
চল বল ঘুরে আসি।
ও কান্না করছে, ও কান্না করছে, অসিত এখন এলো না, অসিত আমায় নিয়ে গেল না ঘুরতে।
বলছে চল ঘুরে আসি। দূরে কথা বললো শুনতে পাওনি হয়তো, বলছে চল কোথাও ঘুরে আসি। দেখ কিরম চুপ করে শুনছে কথা, শোন দেখ দেখ কিরম শুনছে। সকালবেলা বলছে এই চা খাবি, উপর দিয়ে দুধ দিয়েছে, গুঁড়ো দুধ। এই চা খাবি, কবি খাবি আয়। তোরা তো আমরা কিছু করতাম না, তুই আমার ঘরে কেন লুটপাট করেছিস, নাহলে তোরা ধরতাম না, থাকতিস খেতিস ঘুরতিস। এ হচ্ছে আমার ভদ্রলোক। চলো রান্না হয়ে গেছে, গ্যাস মুছিনি এখনো।
এই যে রিঠে মাছের ওই মাথা দিয়ে কর্তা উচ্ছে দিয়ে তরকারি করতে বলেছিল, একটা মাছ, ছোট মাছ, দু টুকরো মাথা, ওইটা দিয়েই করতে বলেছে। এই তরকারি কিন্তু জম্পেস হয়েছে। যারা উচ্ছে দিয়ে খায়, মানে উচ্ছে দিয়ে ছোটো মাছ হোক বড়ো মাছ হোক যাই হোক খায়, তাদের কাছে ভালো লাগবে। যারা খায় না তাদের ভালো লাগবে না। আমরা ভালো খাই। এটা সকালের তরকারিটা টক, কর্তা খেয়েছে, আমি তো খাইনি, আমার জন্য কাঁচা কুমড়ো ভাতে দেওয়া ছিল। আর এটা হলো সর্ষে ফুলটা বেটেছি, কিন্তু অনেকটা হয়ে গেছে, ওই আজও খাবো কালও খাবো। আর এইটা হচ্ছে কর্তার জন্য লেবু কেটেছি। আর মাছটা প্রায় হয়ে গেছে, আমার মেয়ে ঝাড় দিচ্ছে। আমার একটু সাইড দিয়ে আমি একটু যাই, এক সাইড দিয়ে এই পাশ দিয়ে। রান্না প্রায় হয়ে গেছে তো আমি বললাম ঝাড়টা দিয়ে, এই দেখো তরকারি হয়ে গেছে, এখন একটু গরম মশলা দিলেই হয়ে যাবে। মাছ একদমই অল্প, এবার আলুও অল্প করে কেটেছিলাম, কিন্তু মশলার আইডিয়াটা করতে পারিনি। মশলা যেই বাটা হয়েছে না, দেখি অনেকটা মশলা হয়ে গেছে। তারপর দুটো বেশি করে আলু দিলাম, যে আলু আলুর দমের মতন থাকবে। আদা জিরে লঙ্কা পেঁয়াজ রসুন সবই দিয়েছি, পেঁয়াজও অল্প একটু, সামান্য রসুনও আছে। বললাম আলুর দমের মতন হবে। ও তরকারি দেখে নাও আগে। মাছ অল্প ছিল তো, এবার রাত্রেবেলা ওরা কী দিয়ে খাবে, তার জন্য ভাবলাম তাহলে পরে মশলাও বেশি হয়ে গেছে। প্রথমে বলেছিল বেশি গেছে, তোরা রাত্রেবেলা ম্যাগি খাবি না আলু সেদ্ধ ভাত করবো, আলু সেদ্ধ ভাত খাস। বলছে ম্যাগি খাবো না, তাহলে আলু সেদ্ধ ভাতই খাবো। আমি ঠিক আছে, কারণ রাত্রেবেলা তরকারি থাকবে না, শুধু বাটা থাকবে, উচ্ছে তরকারিও শেষ হয়ে যাবে। আর মাছ তো পাঁচ পিস মাছ, চার পিস শেষ হয়ে যাবে, চারজন আর এক পিস থাকবে। তাই বলাতেও বললো আলু সেদ্ধ ভাত খাবো। এখন যেই মশলাটা বেটেছি, ওই একটু লঙ্কা, একটু আদা, একটু পেঁয়াজ, একটু রসুন দিয়ে দেখছি একটু টমেটো, অনেকটা মশলা হয়ে গেছে। আমি বললাম তাহলে তো এইটুকুনি মাছে এত মশলা দিলে ভালো লাগবে না, তার থেকে দুটো আলু বেশি করে কেটে দিয়ে দিই, রাত্রেবেলা রুটি এনে খাওয়া যাবে এখানে, ওই আলুর দমের মতো রুটি দিয়ে খেয়ে নেবে। তাহলে বন্ধুরা ভেবেছিলাম চানের পরেই একবারে আসবো, রান্না বান্না সব কমপ্লিট করে গ্যাস ট্যাস মোছা, সেটা আর হলো না। আর আমি তো ওই বাড়ি এই বাড়ি দেখিয়ে ভিডিও অনেকটাই বড় করে ফেলেছি। তাহলে এইখানেই ওই যে মাছের তরকারি এখনও হচ্ছে, একটুখানি বাকি, এখনই গরম মশলা দিয়ে নামাবো, মানে আলুটা দেখলাম একটু শক্ত রয়েছে, যাই হোক তা এক্ষুনি নামাবো, ওই আর কি, এই গল্প শেষ আর কি। এখন ও ঝাড় দিয়ে দিচ্ছে, আমি গ্যাসটা মুছি, চান করি, পুজো দিই, ছেলে আনতে যাবো, তার আগে ওদের দুজনকে খেতে দিয়ে যাবো। কর্তা এখনই বাড়ি চলে আসবে, কর্তাও চান করবে, মেয়ে চান করবে, আমি পুজো দিয়ে চলে আসবো, ততক্ষণে খেতে দিয়ে রেডি হয়ে ছেলে আনতে চলে যাবো। তাহলে টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। বন্ধুরা কর্তার জন্য ভাত বাড়ছি, এই যে মাছের ফাইনাল চেহারাটা তোমাদের দেখিয়ে দিলাম, মাছের তরকারির ফাইনাল চেহারাটা। টাটা।